নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো বৈতল পাতাতে দারুণ দারুণ একটা রান্না রেসিপি। তাই জন্য চলো, যখন বৈতল পাতাগুলো আমি নিয়ে নিয়েছি, এবার বৈতল পাতাগুলো কিন্তু আমি ভালোভাবে কিন্তু ধুয়ে নেব, কারণ পাতার মধ্যে অনেক ময়লা থাকতে পারে আর পোকামাকড় থাকতে পারে। তাই জন্য কিন্তু এটাকে ভালোভাবে কিন্তু একটা একটা করে পাতাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। দেখো এবার কিন্তু আমি ঘষে ঘষে পাতাগুলো বেশ সুন্দরভাবে আমি সব পাতাগুলো ধুয়ে নেব। দেখো সব পাতাগুলো ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি জল ঝরিয়ে রেখে দিলাম। এবার অল্প একটু নুন আমি মাখিয়ে দেব, কারণ পাতা তাহলে নরম হবে আর ভাজতে আমার কিন্তু খুব সুবিধা হবে, তাই জন্য। এই রান্নাটা তোমরা কিন্তু সন্ধ্যায় মানে চা খেতে খেতে আড্ডা দিতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে চায়ের সঙ্গে। চায়ের সঙ্গে এবার একবার করে খেয়ে দেখবে, খেতে কিন্তু ভালো লাগে। যাই হোক, চলো আমি একটা মশলার ভিতরে পুরটা করে নেবো। তাই জন্য দেখো আমি এখানে এখানে মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছ। এবার চলো মসুর ডালটা আমি মিক্সিতে দিয়ে দিলাম। এবার কিছুটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। তোমরা এখানে ঝালটা যেভাবে খাবে কিন্তু সেইভাবে তোমরা ঝালটা ব্যবহার করে নেবে, কারণ যে যেমন ঝালটা খাবে। অল্প একটু গোটা জিরা, আর আমি এখানে চিকেন নিয়েছিলাম একশো গ্রামের মতো। চিকেন দিয়ে অল্প একটু জল দিয়ে আমি এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। দেখো সুন্দরভাবে কিন্তু আমি এটা পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার চলো এবার একটা বেলার মধ্যে আমি ঢেলে নিই। দেখো আমি সব কিন্তু ঢেলে নিয়েছি বেলার মধ্যে, পরিষ্কার করে নিয়ে নিলাম। দেখো মিক্সিং জারটার মধ্যে, তো যাই হোক নিয়ে নিলাম। এবার এখানে রসুন বাটা, আদা বাটা দিয়ে দেব। আর আমি এখানে পেঁয়াজ কুচোনো নিচ্ছি, অল্প একটু নুন নিচ্ছি, কারণ পরিমাণ মতো এখানে নুনটা তোমরা ব্যবহার করে নেবে। আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে এবার ভালোভাবে মাখিয়ে নেবো এটাকে। ধরো এটাকে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু একবার পাতা ভেজে দেখবে বৈতল পাতা, বা তোমরা এই বৈতল পাতার পরিবর্তে কিন্তু লাউ পাতাও ভাজতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে একবার ভেজে দেখো, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখো আমি কি কি করছি। আর পুরো রান্নাটা শিখতে শিখতে গেলে কিন্তু পুরো রান্নাটা আমার দেখতে হবে। চলো এবার আমি এটাকে মাখিয়ে নিয়েছি। এবার পাতাগুলো দেখো নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর নরম হয়ে গেছে।
চলো একটা থালা নিলাম, থালার মধ্যে পাতাটাকে আমি মিলিয়ে নেব। দেখো, আর এবার আমি পুরটাকে এইভাবে হাত দিয়ে চারপাশ আমি একটু ঘষে ঘষে দেব, ঠিক আছে? এইভাবে একবার করে দেখো, সত্যি বলছি খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাজা, সত্যি যদি ভাতও হয় তবে খেতেও ভালো লাগে। ভাত বা চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, বা বুঝতে বুঝতে গল্প করতে করতে কিন্তু ভাজাটাও খাওয়া যাবে, বেশ সুন্দর লাগে। কেউ বুঝতেই পারবে না এটা এইভাবে যে বৈতল পাতা ভাজা হয়। তোমরা এটা না দেখলে কেউ বিশ্বাস করবে না। আর একবার রান্নাটা ট্রাই করে দেখো, অবশ্যই বলছি খেতে কিন্তু দারুণ লাগে। দেখো পাতাটা কিন্তু আমি এভাবে কিন্তু মুড়ে নেব, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কীভাবে মুড়তে হবে। দেখো এইভাবে কিন্তু মুড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। দেখো আর একটা তোমাদের মুড়ে দেখাচ্ছি, দেখো কি সুন্দর মুড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চলো আবার একটা মুড়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমি আবার একটা পাতা নিলাম, আবার সেইভাবে কিন্তু আমি সেম প্রসেসে আমি বাটারটাকে এরকম ভিতরে ঘষে ঘষে দেবো পাতার মধ্যে, যাতে লেগে যায়। আর খেতে কিন্তু দারুণ লাগে এইভাবে পাতার মধ্যে ঘষে নিলে। দেখো দেখো এইভাবে কিন্তু মুড়ে নেব, দিয়ে মাঝখানটা আমি এইভাবে করে নেব। দেখো কত সুন্দরভাবে মোড়া হয়েছে, দেখতে পাচ্ছ। চলো এইভাবে কিন্তু আমি সব পাতাগুলো এবার মুড়ে নিই। দেখো চলো আমি কিন্তু এইভাবে কিন্তু সব পাতাগুলো মুড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার চলো একটা বেলার মধ্যে আমি এখানে বেসন নিয়ে নেব। এখানে আমি দু চামচের মতন বেসন নিয়েছি আর এক চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়েছি, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন আর অল্প একটু ভাজা জিরে গুঁড়ো। সব শুকনো উপকরণটা আমি ভালোভাবে ভাতের সঙ্গে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে কিন্তু এটাকে ভালো করে মাখতে হবে। আর এটা কিন্তু ডোটা খুব বেশি পাতলা হবে না, খুব বেশি মোটা হবে না, তাই জন্য এখানে কিন্তু কম কম জল দিয়ে কিন্তু এই বাটারটা তৈরি করে নিতে হবে আগে। একেবারে কিন্তু পুরো জল দেওয়া যাবে না।
দেখো কম কম জল দিয়ে আমি কিন্তু বাটাটাকে তৈরি করে নিচ্ছি। দেখো এইভাবে বাটাটা থাকবে, খুব বেশি মোটা না, খুব বেশি পাতলা না। এবার চলো গ্যাসের মধ্যে আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। এবার এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমি গ্যাসের মধ্যে আগে কিন্তু গরম করতে দিয়ে দিয়েছিলাম, আমার গরম হয়ে যেত তেলটা দিয়ে দিয়েছিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার চলো এবার একে একে আমি বেসনের মধ্যে চোবাবো পাতাগুলো, দিয়ে এটাকে তেলের মধ্যে এবার দিয়ে দেবো। দেখো এইভাবে কিন্তু একে একে পাতাগুলো আমি দিয়ে দেবো। দেখো একে একে দিয়ে দিচ্ছি। এইভাবে একবার ভেজে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার রান্নাটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এবার কিন্তু আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি এইভাবে। পাতাগুলো যখন দেবে কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবে, নাহলে কিন্তু পাতাগুলো পুড়ে যাবে আর কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, ভালোভাবে ভাজা হবে না। তাই জন্য এটাকে কিন্তু গ্যাসটা কিন্তু লো আছে, এটাকে ভালোভাবে ভাজতে হবে। দেখো এটাকে কিন্তু আস্তে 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 ভালো করে ভেজে নিতে হবে, তারপরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিতে হবে যাতে ভিতরটাও ভালোভাবে ভাজা হয় আর বাইরটাও দেখতে সুন্দর লাগে। সেভাবে কিন্তু এটা ভেজে নিতে হবে। একটু চেপে চেপে দিতে হবে খুন্তি দিয়ে, এভাবে চেপে চেপে করে এটা ভালোভাবে ভেজে নিতে হবে যাতে ভিতরটা ভালোভাবে ভাজা হয়। আর ভিতরটা ভালো করে ভাজা হলে কিন্তু খেতে দারুণ লাগবে।
দেখো পাতাগুলো কিন্তু আমি এভাবে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো লাল লাল করে কিন্তু ভাজা হবে আর ভিতরটা কিন্তু খুব ভালো ভাজা হবে, তাই জন্য এটাকে কিন্তু চেপে চেপে করে ভালো করে ভেজে নিতে হবে। দেখো কি সুন্দর ভাজা হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে না? দেখতে যতটা সুন্দর লাগছে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। এই রান্নাটা একবার ট্রাই করে দেখো, এই মুখরোচক খাবারটা খেতে যা লাগে না, সত্যি বলছি। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খেতে ভালোবাসবে। আর এই রান্নাটা যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার চলো একে একে এবার নামিয়ে নেব। দেখো কি সুন্দর লাগছে না? এইভাবে কিন্তু আমি সবগুলো পাতা ভেজে নেব। চলো এবার তোমাদের নামিয়ে দেখাচ্ছি। আর আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।